কিছুদিন আগে আমি চার ফ্লেভারের ফ্রুট কম্বো কেক করেছিলাম। ফ্রুট কম্বো বলতে আমি চাচ্ছিলাম যে যেহেতু সামার, সামারের সিজনে একটু ফ্রুটস টাইপ বেশি খেলে কিছু ভালো লাগে, এই জন্য আমি নিজের মানে ইচ্ছা মতো একটু চিন্তা করলাম যে ফ্রুটস ফ্লেভারের কম্বো কেক করলে কেমন হয়। তো যেইভাবে সেই কাজ, আমি হচ্ছে এখানে চারটা ফ্রুট ফ্লেভারের কেক বানিয়েছিলাম, ম্যাঙ্গো, অরেঞ্জ, লেমন আর হচ্ছে স্ট্রবেরি। আর প্রত্যেকটার মধ্যেই কিন্তু হোমমেড ফিলিং দেওয়া আছে। আর এই যে প্রথমে আমি ম্যাঙ্গো কেকটাকে কোটিং করে নিচ্ছি, লেয়ারে লেয়ারে দেখতেই পাচ্ছেন যে ক্রিমের সাথে আমি হচ্ছে ম্যাঙ্গোর ফিলিং বানিয়েছিলাম বাসায়, সেই বাসায় বানানো ফিলিংটাই আমি ম্যাঙ্গোর লেয়ারে দিয়ে দিচ্ছি। আর এই যে ফ্রুট কেকের কম্বোটা, এটা যারা যারা নিয়েছেন তারা আলহামদুলিল্লাহ সবাই অনেক পছন্দ করেছেন আর সবারই রিভিউ ভালো ছিল। তো এই তো আমি ম্যাঙ্গো কেকটাকে কমপ্লিট করে নিলাম। ম্যাঙ্গো কেকটার পর এখন আমি হচ্ছে লেমন কেকটা করে নিচ্ছি। তো লেমন আর ম্যাঙ্গোর বেজের কালারটা প্রায় সেম সেমই বলা যায়, উপরের হচ্ছে জাস্ট ডিজাইনটা আলাদা দেখে বুঝতে হয়। আর এই যে লেমন কেকের মধ্যেও আমি লেমন ক্রিম দিয়ে তারপর হচ্ছে লেমন কার্ড দিয়ে দিচ্ছি। আর এই লেমন কার্ডটা যে কি পরিমাণ মজা, লেমন কেকের মধ্যে লেমন কার্ড দিলে এটার একদম টেস্টটাই অন্যরকম হয়ে যায়, অনেক বেশি রিচ হয়। এই তো এখন অরেঞ্জ কেকের ক্রিম দিয়ে নিচ্ছি। অরেঞ্জ কেকের লেয়ারেও আমি প্রত্যেকটা লেয়ারে হচ্ছে homemade orange pie, homemade orange gel দিয়ে দিচ্ছি, পাইপিং জেল। তারপর অরেঞ্জ কেকটাকেও ফুলভাবে আমি কোটিং করে নিলাম। আমি এখানে হচ্ছে ক্রাম কোটিং করিনি, যেহেতু আমার একটু তাড়া ছিল, আমি এই জন্য সবগুলাকে একেবারেই ক্রিম ফিনিশিং দিয়ে নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল। আর উপরে হচ্ছে এই যে অরেঞ্জ ফিলিং দিয়ে, সরি অরেঞ্জ পাই জেল দিয়ে উপর দিকটা এরকম করে দিলাম। এরপর লাস্টলি হচ্ছে স্ট্রবেরি কেকটা করছি। আর এই স্ট্রবেরি কেকটা যে কী পরিমাণ মজা ছিল, এই স্ট্রবেরি পাই ফিলিংটা আমি হচ্ছে বাসায় বানিয়েছি কিছুদিন আগে, যখন স্ট্রবেরি সিজন ছিল তখন আমি এই যে পাই ফিলিংটা বানিয়ে রেখেছিলাম সারা বছরের জন্য, যেন আমি কেক ইউজ করতে পারি। আর এই ফিলিংটা দেওয়ার পরে কেকটা যে কী পরিমাণ মজা হয়, আপনারা চাইলে কিন্তু স্ট্রবেরি কেকটা আলাদা কিনে দেখতে পারেন। তো এখন হচ্ছে আমি লেমন কেকের উপরের ক্রিমটা কোটিং করে নিচ্ছি। তারপর লেমন কেকেরও উপর দিক দিয়ে আমি হচ্ছে লেমন কার্ডটা দিয়ে এভাবে একটু স্প্রেড করে দিলাম। লেমন কার্ডটা দেওয়ার পরে আসলেও কেকটা অনেক বেশি মজা লাগে, যারা খেয়েছেন তারা তো বুঝতেই পেরেছেন। তো আমি চামচ দিয়ে সাইডে একটু দিয়ে দিলাম। এখন সবগুলোকে অ্যাসেম্বল করার পালা। আমি সব কয়টাকে চারটা স্লাইস করে নিচ্ছি। আর চার স্লাইসের চার স্লাইসের কেকগুলো করতে আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে, এত বেশি মানে প্যারা না, একদমই প্যারা না। চারটা স্লাইস করে জাস্ট হচ্ছে বোর্ডে ট্রান্সফার করা। আর আটটা ফ্লেভার করতে গেলে তখন যে কী পরিমাণ প্যারা হয়। তো যাই হোক, আমি সবগুলো এখানে কাট করে নিচ্ছি চারটা সাইজে, চার স্লাইস করে নিচ্ছি, ম্যাঙ্গো, অরেঞ্জ, লেমন, স্ট্রবেরি। এখন হচ্ছে স্লাইস করার পরে আমি প্রত্যেকটা বোর্ডে আলাদা আলাদা করে এভাবে নিয়ে নিচ্ছি। প্রথমে আমি একটা ফ্লেভারেরটা শেষ করে নিচ্ছি, মানে যে ফ্লেভারটা ধরছি সেটাই আলাদা আলাদা বোর্ডে সবগুলোকে আগে নিয়ে নিচ্ছি। প্রথমে ম্যাঙ্গো কেকটাকে ট্রান্সফার করলাম, এরপর দিয়ে দিচ্ছি স্ট্রবেরি, প্রত্যেকটা লেয়ারিংগুলো আপনারা নিশ্চয়ই দেখতে পারছেন, লেয়ারটা কি সুন্দর, আর প্রত্যেকটা লেয়ারের ফিলিংগুলো কিন্তু বোঝা যাচ্ছে। এরপর দিয়ে দিলাম লেমন কেকটা। প্রত্যেকটা বোর্ডে আলাদা আলাদা করে লেমন কেক দেওয়া শেষ হয়ে গেলে এখন লাস্টলি দিয়ে দিব হচ্ছে অরেঞ্জ কেক। অরেঞ্জ কেকটা আর লেমন কেকটা যে কী পরিমাণ রিফ্রেশিং লাগে, যখন অনেক বেশি রোদ থাকে, গরম থাকে, ওই টাইমটাতে লেমন আর অরেঞ্জ কেকটা একদম বেস্ট কম্বিনেশন হয়। তো এই তো সবগুলো বসানো শেষ। এখন আমি উপরে যে ডিজাইনটা সেটা দিয়ে দিব। প্রত্যেকটার উপরে হচ্ছে আমার যে বাসায় বানানো ফিলিং ছিল আর বাসায় বানানো যে জেলগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। উপরে হচ্ছে আম কেটে দিয়েছি ছোট ছোট টুকরা করে, তারপর হচ্ছে লেবুর স্লাইস দিয়েছি লেমন কেকে। অরেঞ্জ কেকের মধ্যেও অরেঞ্জের স্লাইস দিয়েছি, যেহেতু fresh fruit cake, fresh fruit দিলেই বেশি সুন্দর লাগে। আর যেহেতু আমার কাছে স্ট্রবেরি র ছিল না, এই জন্য আমি যে স্ট্রবেরি ফিলিংটা বানিয়েছিলাম সেটাই স্ট্রবেরি কেকের উপরে দিয়ে দিয়েছি। তো এই তো আমার চার ফ্লেভার কম্বো কেকের ফাইনাল লুক। কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।